সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসেবে মনোনীত হয়েছেন আহমেদ আল শারা। তিনি দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতের অন্যতম প্রধান নেতা ছিলেন। নতুন সরকার পরিচালনার জন্য তাকে মন্ত্রিসভা গঠনের দায়িত্বও দেওয়া হয়েছে। বুধবার অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে সিরিয়ার বিদ্রোহী রাজনৈতিক দল ও সামরিক গোষ্ঠীর নেতারা সারাকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করেন। সিরীয় বিপ্লবের বিজয় নামের সেই বৈঠকে তিনি নিজেও উপস্থিত ছিলেন। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা এক প্রতিবেদনে জানিয়েছে, সারা আগামী নির্বাচনের আগ পর্যন্ত দেশের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। সেই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনেও তিনি সিরিয়ার রাষ্ট্র ও সরকার প্রধান হিসেবে প্রতিনিধিত্ব করবেন। এই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হবে একটি স্থিতিশীল প্রশাসন গঠন করা এবং দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটি নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন আয়োজন করা। গত ডিসেম্বর মাসে সরকার বিরোধী রাজনৈতিক দল ও কয়েকটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর যৌথ অভিযানে সিরিয়ার দীর্ঘদিনের শাসক Bashar al-Assad সরকার ক্ষমতাচ্যুত হয়। বিদ্রোহীদের হামলা ও ক্রমবর্ধমান চাপের মুখে আসাদ সরকার টিকে থাকতে ব্যর্থ হয়। পরবর্তীতে তিনি সপরিবারে দেশ ত্যাগ করে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। আহমেদ আল শারা এই অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আল শামের প্রধান সংগঠক ও শীর্ষ সামরিক কমান্ডার ছিলেন। তার নেতৃত্বেই বিদ্রোহী গোষ্ঠীগুলো সিরিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও সরকারি দফতর দখল করে নেয়। Bashar al-Assad সরকারের পতনের পর সিরিয়ার রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে। দেশটির দীর্ঘদিনের গৃহযুদ্ধ, ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো, শরণার্থী সংকট এবং আন্তর্জাতিক সম্পর্ক পুনর্গঠনের মতো বিষয়গুলোতে সারার নেতৃত্বাধীন প্রশাসনকে কাজ করতে হবে। এদিকে সিরিয়ায় পরিবর্তনের এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলের নজর কেড়েছে। বেশ কয়েকটি পশ্চিমা দেশ সারাকে স্বাগত জানিয়েছে, তবে রাশিয়া ও ইরান পরিবর্তন নিয়ে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। সিরিয়ার সাধারণ জনগণের মধ্যে এই পরিবর্তন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই আশাবাদী যে এই অন্তর্বর্তী সরকার দেশটিকে নতুন পথে এগিয়ে নিতে পারবে। তবে কিছু জনগোষ্ঠী আশঙ্কা প্রকাশ করেছে যে নতুন শাসন ব্যবস্থাও হয়তো পূর্ববর্তী শাসকদের মতো কর্তৃত্ববাদী হয়ে উঠতে পারে। এই রাজনৈতিক পরিবর্তনের ফলে সিরিয়ার আন্তর্জাতিক সম্পর্কেও ব্যাপক প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই পরিবর্তনকে ইতিবাচকভাবে দেখছে, তবে তারা চাইছে যে নতুন সরকার যেন মানবাধিকার এবং গণতান্ত্রিক নীতিমালা অনুসরণ করে। অন্যদিকে রাশিয়া এবং ইরান, যারা আগে থেকেই সিরিয়ার রাজনীতিতে প্রভাবশালী ছিল, তাদের অবস্থান এখনও স্পষ্ট নয়। তারা কিভাবে এই পরিবর্তনকে গ্রহণ করবে তা সময় বলে দেবে।
আহমেদ আল সারার নেতৃত্বে সিরিয়ার অন্তর্বর্তী সরকার এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। এই সরকার দেশকে স্থিতিশীল করার পাশাপাশি গণতান্ত্রিক কাঠামো প্রতিষ্ঠার কাজ করবে বলে আশা করা হচ্ছে। তবে সিরিয়ার দীর্ঘদিনের সংঘাতময় পরিস্থিতি ও বহিরাগত শক্তির প্রভাবের কারণে দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনিশ্চিত রয়ে গেছে।